আপনি ফোমটাকে এভাবে একদম সম্পূর্ণ রুটির মতো ভাঁজ করতে পারবেন।
এই যে, হ্যাঁ,
একটু দেখাই দিই, দেখেন।
এই যে দেখেন একদম ভাঁজ হয়ে গেছে। ও রে, স্প্রিং করছে ভাই।
জি, এটা 100% রাবার foam.
আচ্ছা,
আবার চাইলে যদি চান যে একটু একদম রুটির মতো ভাঁজ করে হাতে নিয়ে ঘুরবেন, তাও পারবেন, এটা কিছুই হবে না, এটাও সম্ভব।
হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা,
এক হাতে আপনি কত বড় ফোমটা এক হাতে নিয়ে ঘুরতে পারবেন, এটা কিছুই হবে না।
<laughs> দারুণ দারুণ। আচ্ছা, হ্যাঁ, 6500 টাকা।
এটা অনলি 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা। জি, বিভিন্ন কোম্পানি দেখবেন বেশি না, 1 সুতা 2 সুতা করে যদি প্রত্যেকটা ফোমে কোনো চুরি করা হয় তাহলে কিন্তু এটা কিন্তু 4 ইঞ্চ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্লাস, হ্যাঁ
আবার যেমন এই একটা কোম্পানি আছে, নাম বলবো না, কোনো কোম্পানি হ্যাও করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই যে দেখেন 4-এর কম,
10 পিস কাভার 2000 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আমাদের কাভার আছে।
তাই নাকি?
জি, এই যেমন এই কাভারগুলো যারা রাব ইউজ করতে চান যে মোটামুটি 10 পিস কাভার দাম পড়ে অনলি 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি 2000।
এগুলোও নিতে পারেন, 10 পিস কাভার অনলি 6000 টাকা, 6000 টাকা।
এই যে এগুলো অনলি 6000 10 পিস। এই যে দেখেন,
আর আমাদের চেইন সেলাই এবং আইসে একটু যাচাই বাছাই করে দেখবেন, বা যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কল আমরা দেখাই দেবো।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, হুম,
প্রত্যেকটা কাভার ওভারলক করা আছে এবং চেইনের সেলাইগুলো ডাবল দেওয়া আছে, এই যে এদিকে দেখান।
এই যে দেখেন ডাবল,
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে কুরবানির ঈদ আসতেছে, যারা গরুর মাংস খাবেন, খাইয়ে একটু সোফায় রিল্যাক্স করেন, তাদের জন্য নূতন কাপড়, একদম নূতন অফার, কোরিয়ান ব্যাম্বো কাপড় যেগুলো বলে আপনার আমার মানে এক একটা কাপড় কার্পেট বললে ভুল হবে, কম্বলের মতো মোটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, <laughs> সেটাই। এই যে নতুন অফার, হ্যাঁ হ্যাঁ, কম্বলের মতন মোটা।
দেখেন।
এই যে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা স্পেশাল ফোম কভার এবং ফোমগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি চলে আসছি ইসলাম বেডিং এর শোরুমে। আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আপনাদের এখানে তো স্পেশাল সব ফোম কভার, বিভিন্ন ডিজাইনের ফোম এবং কভারগুলো পাওয়া যায়, তো আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে আমরা দেখাবো দর্শকের উদ্দেশ্যে যাদের সোফা আছে তাদের তো ফোম দরকার, কোনো টেনশন নাই, নো টেনশন।
জি
ইসলাম বেডিং হাউসে আসতে পারেন, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, টনি টাওয়ার ঠিক পশ্চিম পাশেই আমাদের শোরুমটা ইসলাম বেডিং হাউস।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই জায়গায় আসবেন, বা আপনারা যদি আইসা না চিনেন তাহলে ওই টনি টাওয়ার নিচে আইসা ফোন দিলে আমরা লোক দ্বারা আপনাদেরকে রিসিভ করব।
রিসিভ করব।
আজকে দেখাবো যাদের সোফা আছে তাদের তো ফোম দরকার, অনেক হতাশ যে ফোম কোথায় পাবেন, যারা নতুন সোফা কিনছেন হতাশ হইতে হবে না।
জি হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইসলাম বেডিং এ যদি আপনি যোগাযোগ করেন ভালো মানের একটা প্রোডাক্ট পাবেন।
অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যাবে।
জি, অরিজিনাল একদম। যেমন এই যে বিভিন্ন কোম্পানির ফোম আছে, যেমন বসুন্ধরা আছে, বাটা আছে, আকিজ আছে, ইউরোপিয়ান আছে, সোয়ান, আক্তার, আরএফএল, কার্মো, যেইটা আপনার দরকার হয় সব ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব ব্র্যান্ডের ফোন, হ্যাঁ, রাইট, হুম হুম,
এখন সব ফোমগুলো যে ভালো তা না, এর ভিতর তো ফুল একটা রাবার ফোম আছে, কিভাবে আপনি চিনবেন? এই ক্ষেত্রে আমরা আজকে দেখাবো, এটা হচ্ছে বসুন্ধরা 5G foam, original একদম লোগো দেওয়া আছে, 60 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 5G, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা ফোম আছে, এটা হচ্ছে Bashundhara super extra, super extra 90 বছরের গ্যারান্টি, একদম অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে, বসুন্ধরা কোম্পানি অরিজিনাল মনোগ্রাম দেওয়া।
super extra, হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় লেখা থাকবে বসুন্ধরা সুপার এক্সট্রা।
ওকে,
দোনোটা ফোমই হয়েছে বসুন্ধরা কোম্পানির।
হ্যাঁ
এখন দুইটা ফোমে কি রাবার ফোম না, এই জায়গায় আপনি কীভাবে চিনবেন?
হ্যাঁ,
যেমন এই ফোমটা, এটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4500 টাকা, 5G foam Only 4500 টাকা।
4500। আচ্ছা আচ্ছা, এত সস্তা ভাই।
হ্যাঁ, 5G foam 4500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এইটা হচ্ছে সেমি রাবার ফোম। আর ফুল রাবার ফোম নিতে গেলে এইটা নিতে পারেন, যেটা 90 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
প্রত্যেকটা কোম্পানির এরকম দুইটা করে তিনটা করে ফোম থাকে, আপনারা কীভাবে যাচাই করবেন?
আচ্ছা আচ্ছা, কয়টা কোয়ালিটি থাকে?
যেমন এই ফোমটা আপনি যেভাবে ডুব দিবেন, এভাবে একটা ডুব দিবেন, দেখবেন এইটা একটা ডুব পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
কেউ কিছু মনে করবেন না, আমি একটা ছোট মানুষ, আমার পায়ের দিকে আপনাদেরকে তাকাইতে হইতেছে, আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ,
এই যে এটা একটা ডোপ পড়ছে, ডোপটা কিন্তু উঠতে আসে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এই সেম ক্যাটাগরি এভাবে এটাও এরকম আপনি একটা ডোপ দিবেন,
ওকে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, ওরে, কোনো ডোপ নাই, কোনো দাগ নাই।
এটাই কোনো ডোপ নেই, এটা কিন্তু 100% একদম ফুল রাবার ফোম।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রত্যেকটা কোম্পানির দুইটা করে ফোম থাকে। যেমন এই একটা আছে বাটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটা, হ্যাঁ,
বাটা ফোম 90 বছরের গ্যারান্টি, সুপার এক্সক্লুসিভ।
আচ্ছা, হ্যাঁ
আবার এই একটা ফোম আছে বাটা, 70 বছরের গ্যারান্টি, বাটা সফট কমফোর্ট।
হ্যাঁ, 70 বছরের, হ্যাঁ,
এটার ভিতরে যেমন এইটা হচ্ছে সেমি রাবার, এইটা হচ্ছে ফুল রাবার।
আচ্ছা,
এখন যদি আপনি ভালো মানের ফোম নিতে চান তাহলে বসুন্ধরা এবং বাটা থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বিভিন্ন কোম্পানির ফোম আছে, যেমন এই যে আকিজ আছে, ইউরোপিয়ান আছে, তারপরে আপনাদের ম্যাক্স পাওয়ার আছে, ব্রাদার্স আছে, কার্মো আছে, বিভিন্ন ফোম আছে আমাদের কাছে, বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন ধরনের, হ্যাঁ
এখন এই জায়গা থেকে ফুল রাবার ফোম নিলে দুইটা থেকে যেটাই নেন আপনি যাচাই বাছাই করে নেবেন আইসা, 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
হ্যাঁ,
10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
6500 টাকা,
আবার যেটা ফুল রাবার ফোম, আপনি ফোমটাকে এভাবে একদম সম্পূর্ণ রুটির মতো ভাঁজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
একটু দেখাই দিই, দেখেন।
এই যে দেখেন, একদম ভাঁজ হয়ে গেছে। ও রে, স্প্রিং করছে ভাই।
জি, এটা 100% রাবার ফোম।
আচ্ছা,
আবার চাইলে যদি চান যে একটু একদম রুটির মতো ভাঁজ করে হাতে নিয়ে ঘুরবেন, তাও পারবেন, এটা কিছুই হবে না, এটাও সম্ভব।
হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা,
এক হাতে আপনি কত বড় ফোমটা এক হাতে নিয়ে ঘুরতে পারবেন, এটা কিছুই হবে না।
<laughs> দারুণ দারুণ। আচ্ছা, হ্যাঁ, 6500 টাকা।
এটা অনলি 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা। জি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিংটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মার্কিংটাও ফ্রি দিবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন।
হ্যাঁ
বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, যদি ভোগান্তি হয় যে আপনার বাসায় লোক নাই, আপনারা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও দেওয়া সম্ভব আমাদের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, জি, ও রে, তাই নাকি?
জি, আর ফোমটা যেখান থেকে নেবেন এরকম একটু মেপে নেবেন, 4 ইঞ্চি আছে কিনা পাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
অনেক সময় 4 ইঞ্চি থাকে না ফোম, বিভিন্ন কোম্পানি দেখবেন বেশি না, 1 সুতা 2 সুতা করে যদি প্রত্যেকটা ফোমে কোনো চুরি করা হয় তাহলে কিন্তু এটা কিন্তু 4 ইঞ্চি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, প্লাস, হ্যাঁ
আবার যেমন এই একটা কোম্পানি আছে, নাম বলবো না, কোনো কোম্পানি হেয় করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
এই যে দেখেন, 4-এর কম।
জি, এরকম মাইপে নেবেন যেখান থেকে নেবেন। তারপর যাদের ফোম দরকার তাদের তো কাভারের প্রয়োজন আছে।
হ্যাঁ, জি,
আমাদের এই জায়গায় যাদের যেরকম সাধ্য অনুযায়ী আপনারা কাভার নিতে পারেন। আমাদের 10 পিস কাভার 2000 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আমাদের কাভার আছে।
তাই নাকি?
জি, এই যেমন এই কাভারগুলো যারা রাব ইউজ করতে চান, যে মোটামুটি 10 পিস কাভার দাম পড়ে অনলি 2000 টাকা, অনলি 2000, পিস পড়ে 200 টাকা, 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি 2000। ও রে, হ্যাঁ,
এটাও মানে সুন্দর সুন্দর কালার আছে, আপনার যেরকম বাজেট ওইরকম নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
2000 টাকা।
এটাও 2000 টাকা। তারপর এই সিরিয়াল কিন্তু অনেক কাভার আছে, একটু দেখাই দেন।
প্রচুর।
এই জায়গা থেকে আপনি যেইটা নেবেন বা আমাদের ভিডিও স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিক দিতে পারবো যার যেটা পছন্দ।
হ্যাঁ, এই যে। হ্যাঁ, আচ্ছা,
তারপর যাদের আর একটু বাজেট ভালো, যে মোটামুটি 3500 টাকা অনলি, অনলি 3500 টাকা।
এই যে। হুম, এটা 3500, 10 পিস, 10 পিস।
জি, 10 পিস কাভার 3500।
আচ্ছা আচ্ছা, একদম সেলাই সহ।
জি একদম আপনার সব কিছু সহ 3500 টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে। হ্যাঁ, এইটা হচ্ছে 10 পিস এই জায়গার।
জি 3500 টাকা 10 পিস।
আচ্ছা,
এটা পরে 3500 টাকা।
সারা দেশে ডেলিভারি ফ্রি।
জি সারা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চায়, ফোম কিনলে মার্কিন ফ্রি, কাভার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
যে যেভাবে নিতে চান, ফোম কভার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম আপনার মানে আপনার উপজেলা সদরে পাঠিয়ে দিব আমরা।
ওকে। এখানে আসার ঠিকানাটা কি কাউসার ভাই?
জি আমাদের ঠিকানা হয়েছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, টনি টাওয়ারের ঠিক পশ্চিম পাশে।
আসার ঠিকানাটা কি? হ্যাঁ, আচ্ছা
টনি টাওয়ার ওই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, ওইটা ঠিক পশ্চিম পাশে ইসলাম বেডিং হাউস।
আচ্ছা, জি। কেউ না চিনলে ফোন দিলে রিসিভ করবেন না?
জি ফোন দিলে আমরা রিসিভ করবো তাকে।
ওকে, দারুণ।
3500 টাকা অনলি, 10 পিস কাভার 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ,
তারপর এর চেয়ে যদি একটু বাজেট ভালো থাকে, যে না মোটামুটি ভালো, তাহলে এগুলো নিতে পারেন 10 পিস কাভার।
আরেকটু ভালো। হ্যাঁ,
অনেক সময় অফিসিয়াল বা বাসায় ফর্মাল যারা একটু পর্দা করেন, এক কালার চাচ্ছেন, তাদের জন্য এগুলো 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, জি।
10 পিস কাভার অনলি 5000 টাকা।
5000 টাকা 10 পিস। আচ্ছা, গ্যারান্টি।
কাভারে কিন্তু গ্যারান্টি পাবেন। জি এগুলো 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এক 10 বছর কিচ্ছু হবে না।
জি কিচ্ছু হবে না, শুধু গরম পানি আর ব্রাশ মারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
5000 টাকা, এটাও 5000 টাকা, এগুলোও 5000 টাকা, এটাও 5000।
হ্যাঁ,
এই যে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, একটু কাভারগুলো দেখাই দেন, সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন। জি, হ্যাঁ
এর চেয়ে যদি আরও বাজেট ভালো থাকে তাহলে এগুলোও নিতে পারেন।
হ্যাঁ, এই যে এগুলো অনলি 6000 10 পিস।
10 পিস কাভার অনলি 6000 টাকা, 6000 টাকা।
এই যে দেখেন।
আর আমাদের চেইন সেলাই এবং আইসে একটু যাচাই বাছাই করে দেখবেন, বা যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কল আমরা দেখাই দেবো।
হ্যাঁ, হুম, এই যে দেখেন।
প্রত্যেকটা কাভার ওভারলক করা আছে এবং চেইনের সেলাইগুলো ডাবল দেওয়া আছে, এই যে এদিকে দেখান ডাবল সেলাই।
হুম, এই যে দেখেন ডাবল। হুম,
6000 টাকা অনলি, 10 পিস কাভার 6000 টাকা, প্রতি পিস 600 টাকা।
6000 টাকা। হুম, মানে মাত্র 2000 টাকা থেকে শুরু,
হ্যাঁ 2000 টাকা থেকে শুরু 7000 টাকা পর্যন্ত আমাদের কাভার আছে, 6000 টাকা।
7000 টাকা পর্যন্ত আছে। এই যেগুলো 6000 টাকা।
আর যদি আপনাদের কোনো পছন্দের কাভার থাকে, যে না পছন্দের কাভার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাল্লাহ ওইটা দিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা,
অন্য জায়গার চেয়ে 500 টাকা কমে দিব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো কাভার আপনি দিবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ প্রাইস। ওকে,
যে কোনো দোকানের কাভার হোক, আমাকে যদি আপনি ছবি দেন 500 টাকা কমে দেবো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে কোনো কাভার, যে দোকানের হোক, যত দামি কাভার হোক ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা 10 পিস কাভার 6000 টাকা, 6000 টাকা, এটাও 6000 টাকা।
6000 টাকা। হ্যাঁ
তারপর যাদের এক ফুল দরকার, যে এক ফুলের কাভারগুলো, এগুলো আছে কিন্তু টুইন, 10 পিস কাভার পর 7000 টাকা, 10 পিস কাভার 7000 টাকা, এটাও 7000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে। হুম হুম হুম, 7000 টাকা। হুম হুম,
এটাও 7000 টাকা।
আচ্ছা,
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে কুরবানির ঈদ আসতেছে, যারা গরুর মাংস খাবেন, খাইয়ে একটু সোফায় রিল্যাক্স করেন, তাদের জন্য নূতন কাপড়, একদম নূতন অফার, কোরিয়ান ব্যাম্বো কাপড় যেগুলো বলে আপনার আমার মানে এক একটা কাপড় কার্পেট বললে ভুল হবে, কম্বলের মতো মোটা, দেখেন হাফ ইঞ্চি মোটা কাপড়গুলো, এগুলো 10 পিস কাভার পড়বে অনলি 7000 টাকা, কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব।
হ্যাঁ হ্যাঁ, হুম, <laughs> সেটাই। এই যে নতুন অফার। হ্যাঁ হ্যাঁ, কম্বলের মতন মোটা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, 7000। আচ্ছা, হ্যাঁ, দারুণ দারুণ আসলে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, 7000 টাকা অনলি। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বা যদি সব কালারগুলো তো দেখানো সম্ভব না, আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে দিব, তারপর যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন।
অনলি 7000 টাকা। হ্যাঁ, সেটাই, ইনশাল্লাহ।
কাপড়ের গ্যারান্টি পাবেন 20 বছর, 20 বছর গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 20 বছর লিখিত।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো দোকানে এই কাপড় পাবেন না ইনশাল্লাহ।
বাপরে, এই যে দেখেন, দারুণ দারুণ সব সোফা সেটের ফোম কভারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন ইসলাম বেডিংয়ে, যাত্রাবাড়ি। এই যে দেখেন, হ্যাঁ,
নূতন কালেকশন কারো শোরুমে নাই, একদম প্রথম আমরাই।
এই যে দেখেন,
7000 টাকা অনলি, 10 piece cover, একদম সেলাই চেন টেন দেখে নেবেন, বা আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি হয়, প্রয়োজন আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
7000 টাকা only, 10 piece cover. হ্যাঁ, কয়দিন লাগে ভাই অর্ডার দিলে? কাউসার ভাই কয়দিন সময় লাগে?
24 ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে ডেলিভারি দেবো, আর ঢাকার বাইরে 72 ঘন্টার ভিতরে, সারা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চান।
তাই? ও রে, দেখেন,
আর আমরা আপনার টাকা যে যদি আপনি 20,000 টাকার প্রোডাক্ট কিনেন, সব টাকা পে করতে হবে না, অনলি 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স দিলে আপনার মালটা পাঠিয়ে দেবো, দেখে শুনে টাকা পে করতে পারবেন।
তাই? বাপ রে, তাই নাকি?
জি, 10 পিস কাভার অনলি 7000 টাকা।
7000 টাকা।
তারপরে এই জায়গায় অনেকগুলো কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না, যাদের যেটা পছন্দ হয় আমাদেরকে বলবেন, আমরা দেখো, বা ইমুতো হোয়াটসঅ্যাপে যদি ফোন দেন, আমরা সব পিকগুলো দিলে আপনাদের যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দারুণ দারুণ সব। ও রে, আগুন আগুন।
10 পিস কাভার অনলি 7000 টাকা। একটা কালার আছে অনেক ব্লু কালার, এইটা এই কালার কাভারটা আজকে কুমিল্লা আপনার দেবিদ্বার যাবে, এক প্রবাসী, জি সৌদি প্রবাসী, হেমায়ত ভাই নাম, সে আপনার ডিজাইন ফোম আর কাভার নিছে।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এইটা না সৌদি প্রবাসী। হ্যাঁ, আচ্ছা,
আবার অনেকে ভাবতে পারেন যে ভাই সলিড foam দেখালেন, ডিজাইন foam দেখাবেন, হ্যাঁ ডিজাইন foam আছে কিন্তু আমাদের কাছে।
হ্যাঁ, ডিজাইন foam আছে।
জি, যেমন এই আছে সোয়ান, সোয়ানের ডিজাইন foam, 10 পিস ফোমের দাম পড়ে অনলি 12,000 টাকা,
আচ্ছা, এই যে সোয়ান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি 12,000।
অনলি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো ডিজাইন foam.
তারপরে এস এ আক্তার ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি ব্র্যান্ডের আমাদের foam আছে, যেইটা আপনাদের পছন্দ হয় ওইটাই নিতে পারেন।
হ্যাঁ, এই যে, আচ্ছা, আমরা প্রথম যেগুলো দেখছিলাম ওগুলো প্লেন।
আক্তার, ওগুলো প্লেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজাইন করা।
আর সবচেয়ে ভালো foam নিতে হইলে 100 বছর গ্যারান্টি দিয়ে দিয়েছে ইনশাল্লাহ, বসুন্ধরা গ্রুপের 100 বছর গ্যারান্টি দিয়েছে।
এই যে দেখেন, 100 বছর গ্যারান্টি। হ্যাঁ
এইটা অনলি 10 পিস ফোমের দাম পড়ে 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা 10 পিস।
জি, 13,500 টাকা মার্কিং ফ্রি।
আচ্ছা, মার্কিন ফ্রি,
এটার সাথে কিন্তু ওই যে নর্মাল মার্কিং না, দামি মার্কিং হবে, যে ল্যাপের কাভারগুলো ওগুলো দিয়ে তৈরি।
ডার্কি মার্কিন। আচ্ছা আচ্ছা, ওকে,
ওই মার্কিংটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একদম ফ্রি।
আর এগুলোর ক্ষেত্রে যদি আপনি কাভার নিতে চান তাহলে কাপড় পছন্দ করে তারপর কাভারগুলো নিতে হবে।
আচ্ছা,
10 পিস কাভার ডিজাইনের দাম পড়বে 10,500 টাকা, প্লেনটা পড়বে 7,000, আর যে ডিজাইনটা পড়বে 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা। হ্যাঁ,
এখন সোফার ফোম কাভার কিনলে অনেকে চিন্তা করেন যে কুশন কুশন কাভার দরকার হইতে পারে, তাদের জন্য যেমন যে কোনো কালার একটা কাপড় পছন্দ করলেন, আপনার যে কোনো একটা কালার পছন্দ, লাল, মেরুন, খয়েরি বা পেস্ট কালার যেটি পছন্দ হয়, এরকম একটা ম্যাট কাভার থাকবে,
10,500 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
সাথে এরকম 5টা রুমাল পাবেন।
টেবিলের জন্য না?
জি, এইটা আবার সাইড টেবিল আছে না, দুইটা সাইড টেবিল।
আচ্ছা, সাইড টেবিল, জি হ্যাঁ, এই যে দেখেন 5টা কাভার।
এই যে 5টা কাভার থাকবে এরকমের কুশন কাভার, আর এরকম বড় একটা টি টেবিল কাভার থাকবে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ও রে, এটা তো অনেক বড়।
এরকম।
হ্যাঁ,
এইটা টোটাল 18 পিসের দাম পড়ে অনলি 4500 টাকা,
18 পিস অনলি 4500 টাকা, Heavy quality.
অনলি 4500 টাকা। আর এটা কিন্তু হিউজ পরিমাণ মোটা কাপড়, এটা দেখতে পারেন, চাইলে আপনি ব্যাকপার্টটাও ইউজ করতে পারবেন, এটা কিন্তু টুইন, আপনি ব্যাকপার্টটাও ইউজ করতে পারবেন, কেউ বোঝার ক্ষমতা নেই যে এটা ব্যাকপার্ট।
হ্যাঁ, রাইট রাইট, টুইন না? এই যে দেখেন ব্যাক পার্টটাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানে পুরো একটা সেট 18 পিসের সেটটা পড়ে 4500 টাকা। তারপর যদি যাদের আবার যে সেট ভালো লাগে না, শুধু কুশন কুশন কাভার নিতে চাবেন, কুশন কুশন কাভার আছে, যা থেকে আপনি যে যে কালার নিতে চান।
4500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি একটা স্যাম্পল দেখাই দিলাম, এরকম 5টা কাভার এবং 5টা বালিশের দাম পড়ে 2000 টাকা।
2000 টাকা।
তারপর যারা বেলুন সোফা কিনছেন, যে আপনার পিছনে foam পড়তে আসে না, তখন আপনি চাইলে এরকম চাঁদ বালিশও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম। হ্যাঁ, রাইট, হ্যাঁ,
চাঁদ বালিশও আমাদের কাছে আছে, এরকম সেট করা হয়। এটা একটু দেখাই দেই, এই যে এভাবে এরকম যাদের বেলুন সোফা চাঁদ বালিশও আছে, যারাই নিতে চান নিতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা,
আর বিশেষ করে এত কষ্টের টাকা মাথার ঘাম পায়ে ফেলে আপনারা ইনকাম করেন, সঠিক টাকায় সঠিক জিনিসটা পাচ্ছেন কিনা একটু যাচাই বাছাই করুন।
জি, হুম হুম,
আপনার বাড়ির নিচে যদি দোকান থাকে ওখানেও দেখতে পান, বা আমার কাছ থেকে নিতে হবে এমন না, সারা বাংলাদেশে আপনি যেখান থেকেই নেন নিজের প্রোডাক্টটা নিজে একটু যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।